অফিস থেকে বাসায় ফিরে বেল বাজাতেই সেজুতি বেজার মুখে দরজা খুলল। কি ব্যাপার, মুড অফ নাকি? জিজ্ঞেস করলেও তার উত্তর না দিয়ে রুমে চলে গেল। সামনেই বাড়িয়েছিল আমার মেয়ে দোলা। সে ফিসফিস করে বলল, সজীব ভাইয়া এসেছে। বুঝলাম এই হচ্ছে ওর মার মুড খারাপ হওয়ার কারণ। সত্যি বলতে আমি নিজেও একটু বিরক্ত হলাম। এভাবে না বলে বাসায় চলে আসার মানে কি? বিশেষ করে যখন আমি বাসায় নেই। একটা ফোন করে তো আসবে। আর ওর আসা মানেই টাকা লাগবে, হয়তো ওর মা দিচ্ছে না। একরাশ বিরক্তি নিয়ে ড্রয়িং রুমে ঢুকলাম। সোফায় জড়সড় হয়ে বসে আছে সজীব। ছেলেটার মুখের দিকে তাকাতেই মনটা কেমন করে উঠল। মুখটা একদম শুকিয়ে আছে, বাতাসে ঘামের চাপা গন্ধ। হয়তো বাসে চড়ে এসেছে। আমাকে দেখে সালাম দিয়ে একটু নড়ে চড়ে বসল। সালামের উত্তর দিয়ে বললাম, কখন এসেছ সজীব? আধা ঘন্টা হবে বাবা, ভেবেছিলাম এই সময় তুমি চলে আসো। হ্যাঁ, আজ একটু দেরি হয়ে গেল ফিরতে, একটা মিটিং ছিল। কিছু খেয়েছ? জিজ্ঞেস করে নিজেই বিব্রত বোধ করলাম। কিছু দিলে তো টেবিলেই থাকত। তাছাড়া আমি না বললে সে যদি এক কাপ চাও দিতে চায় না ওরা আসলে। পর্দার নিচ দিয়ে দোলার কা দেখা যাচ্ছে। আড়ি পেতে কথা শুনে নাকি? এই বয়সে এই স্বভাব! জোরে ডাকলাম, দোলা, ভাইয়ার জন্য পানি আর নাস্তা নিয়ে এসো, যাও। পায়ের আওয়াজ শুনে বুঝলাম দোলা দৌড়ে চলে গেল। কিছুক্ষণ পর একটা ট্রেতে এক গ্লাস পানি আর কয়েকটা বিস্কুট নিয়ে আসলো। ছেলেটা সাথে সাথে গ্লাসটা নিয়ে এক ঢোকে পানি শেষ করে ফেলল। দেখে বুঝাই যাচ্ছে খুব পিপাসা পেয়েছিল। ভূতের গলি থেকে গুলশান কম দূরত্ব তো নয়, সরাসরি বাসও তো নেই। নিশ্চয়ই বাসা থেকে ফার্মগেট থেকে বনানী এসে আবার সেখান থেকে রিকশায় বা হেঁটে এসেছে। দোলাকে বললাম, আরেক গ্লাস পানি নিয়ে এসো। নাস্তার কথা আর বললাম না, সেধে ছেলের সামনে আর অপমান হতে চাই না।
তোমরা সবাই কেমন আছো? সায়রা ভালো আছে? ওর সাথে অনেক দিন কথা হয় না। সায়রা ভালো আছে বাবা, এইচএসসি পরীক্ষার সামনে চাপে আছে। তুমিও তো ফোন করো না। ঠিক, আমিও তো ফোন করি না, খুব একটা মনেও হয় না আসলে। সায়রার সাথে থাকলে সে কি নিত্য নতুন বায়না করত আমার কাছে, দোলার মতো। সেদিনও একটা নতুন জামা কিনে দিলাম তাকে, সাথে অ্যাক্রোলিক কালার সেট। সায়রাও খুব ভালো ছবি আঁকে। সে কি আর্টের জিনিসপত্র মন মধ্যে কিনতে পারে? শখ হলেই একটা জামা কিনতে পারে? ওর মা খুব বেশি আয়ত করে না, হয়তো অনেক শখই মেটাতে পারে না। সজীবের হাতে ওর জন্য কিছু টাকা দিয়ে দেব ভাবলাম। হঠাৎ দেখি সজীব কাঁদছে, ওর পুরো গা কাঁপছে। এর মধ্যে দোলা এসে আরেক গ্লাস পানি দিয়ে গেছে। ওকে পানি দিতে গেলে না করল। আমি ওর পাশে গিয়ে বসলাম। কি হয়েছে বাবা, বলো। মা কেমন আছে জিজ্ঞেস করবে না বাবা?
শারমিন? শারমিনের কথা তো আমি কখনোই জিজ্ঞেস করি না। প্রাক্তনের কথা জিজ্ঞেস করা কি উচিত? অবশ্য ভদ্রতা করে ওদের মা কেমন আছে তা তো জিজ্ঞেস করাই যায়। সেই ভদ্রতাটুকু অবশ্য আমি কখনো করিনি। তোমার মায়ের কিছু হয়েছে সজীব? মায়ের ক্যান্সার হয়েছে বাবা, স্টোম্যাক ক্যান্সার, স্টেজ ফোর। থমকে গেলাম। ছেলেটা হাঁপোস নয়নে কাঁদছে, ওকে কি বলে সান্ত্বনা দেব আমি?
কোনো মতে জিজ্ঞাসা করলাম, কবে ধরা পড়ল? গত সপ্তাহে। পরশু থেকে কেমো শুরু করতে হবে, বেশি সময় নেই বাবা। ওর কাছ থেকে হাসপাতাল আর কেমোর সময় সব নিয়ে রাখলাম। ছেলেটাকে ছাড়তে মনে চাইছিল না। বললাম, চলো তোমাকে উবার ঠিক করে দিচ্ছি। না না, আমি বাসেই যেতে পারব। বুঝলাম ছেলেটা ভাড়ার কথা ভাবছে। বললাম, আরে চলো তো। ওকে নিয়ে বের হয়ে একটা রেস্টুরেন্টে বসে বাপ ছেলে রাতের খাবারটা খেলাম। খাবারটা খুব মজার হলেও সজীব তেমন খেতে পারল না। হয়তো ফ্রাইড রাইস ওর পছন্দ না। আচ্ছা, ওর পছন্দের খাবার কি সেটাই তো আমি জানি না। বাসার জন্য কিছু খাবার প্যাক করে দিলাম। সেজুতি আর দোলার জন্য নিয়ে নিলাম। এখানকার খাবার ওদের দুজনেরই খুব পছন্দ। সজীবকে একটা উবার ঠিক করে উঠিয়ে দিলাম। আমার কার্ড থেকে পেমেন্ট হয়ে যাবে। যাওয়ার লাগে ওকে বললাম, তুমি ভেঙে পড়ো না, আমি তো আছি। ছেলেকে একথা বললেও নিজের মনেই সংশয়, কতটা থাকতে পারবো আমি। বাসায় ফিরে দেখি সেজুতি তখনও মুখ ভার করে বসে আছে। আমি এখনও অফিসের পোশাক পাল্টাইনি, একবারে গোসল করতে চলে গেলাম। ওর সাথে রাতে কথা বলবো। সব শুনে সেজুতিও থম ধরে গেল। স্বামীর প্রথম পক্ষে সন্তানদের পছন্দ না করলেও সে নিষ্ঠুর তো নয়। ওকে যখন বললাম যে শারমিনের প্রথম কেমোর দিন আমি হাসপাতালে যাব, সে মানা করল না। তবে খানিকক্ষণ চুপ থেকে বলল, তবে দেখো, টাকা পয়সার ঝাঁপি খুলে বসো না। নির্ধারিত দিনে আমি অফিস থেকে ছুটি নিয়ে হাসপাতালে পৌঁছে গেলাম। শারমিনকে তখন ভেতরে নিয়ে গেছে, ওর সামনে গেলাম না। সায়রার পাশে গিয়ে বসলাম। মেয়েটা শুকনো মুখে করিডোরে একটা চেয়ারে বসে আছে। অনেক শুকিয়ে গেছে মেয়েটা, চোখ মুখ ফুলে আছে, বুঝাই যাচ্ছে দিনরাত কান্নাকাটি করছে। ওর মাথায় হাত বুলিয়ে বললাম, মা, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। জবাবে সায়রা শুধু মাথা ঝাঁকাল। মেয়েটার সাথে আমার অনেক দূরত্ব। সজীবের সাথে তাও আমি কিছু সময় কাটিয়েছি, সায়রার সাথে একদমই স্মৃতি নেই আমার। ওর তের বছরের সময়ই আমার আর শারমিনের ছাড়াছাড়ি হয়ে যায়, আর তার আগের সময়টা আমি নতুন প্রেমে বিভোর ছিলাম। সেজুতি ছাড়া সেই সময়টা আমার মাথায় কিচ্ছু ছিল না। সায়রা কবে হামাগুড়ি দিল, কবে ওর প্রথম দাঁত উঠল, কবে সে হাঁটতে শিখল, আমি কিছুই বলতে পারব না।
ওয়ার্ডের দরজাটা খুললে শারমিনকে এক ঝলক দেখলাম। শীর্ণ চেহারা, রুগ্ন শরীর। যা শুনেছি অনেক দিন ধরেই শরীর খারাপ ছিল, কিন্তু সব লক্ষণ অগ্রাহ্য করে শুধু গ্যাসের ওষুধ দিয়েই চালিয়েছে, ডাক্তার দেখায়নি। এ কয়দিন আমি স্টমাক ক্যান্সার নিয়ে বেশ রিসার্চ করেছি। সুস্থ হওয়ার সম্ভাবনা খুব কম।
সায়রা, সজীব, এ নাও কফি, খেয়ে নাও, ভাল লাগবে। আমার বয়সে এক ভদ্রলোক দুই কাপ কফি নিয়ে দাঁড়িয়ে আছেন। আমাকে দেখে বললেন, ওহ, আমি জানতাম না আপনি এসেছেন, কফি খাবেন? না ধন্যবাদ, কিন্তু আপনি? বাবা, উনি হামিম আঙ্কেল, মার কলিগ, আমাদের খুব হেল্প করছেন, সজীব বলে উঠল। ছেলেমেয়েরা কফি নিয়ে নিলে ভদ্রলোকের সাথে হাত মেলালাম। শারমিনের চিকিৎসার নারী নক্ষত্র উনার জানা। বুঝলাম সব দৌড়াদৌড়ি উনিই করছেন। শারমিনের বাপের বাড়ির দিকে তেমন কেউ নেই, এক ভাই আছে, ইটালি থাকে। হামিম সাহেবকে ধন্যবাদ দিলাম এই বিপদে ওদের পাশে থাকার জন্য। হামিম সাহেবের উৎকণ্ঠা দেখছি শারমিনের জন্য, বাচ্চাদের প্রতিও অনেক খেয়াল। বিবাহিত জীবনে শারমিনের প্রতি আমি কখনো এতটা খেয়াল দেখাইনি, মনের মিলই হয়নি। শারমিন অবশ্য অনেক চেষ্টা করত আমাকে খুশি রাখার। অফিস থেকে আসলে সেজেগুজে থাকত, পছন্দের খাবার রান্না করত, অভিযোগ করার সুযোগ দিত না আমাকে। কিন্তু ঢাকায় পড়াশোনা করে আধুনিকতার দেখা পাওয়া আমার মফস্বলের মেয়েটিকে মনে ধরেনি। মনে আছে একবার ও অসুস্থ থাকায় রান্না করতে পারেনি, আমি বলেছিলাম নাটক করছে আমার মনোযোগ পাওয়ার জন্য। এরপর সজীব এলো। শারমিন তার সমস্ত মনোযোগ সন্তানের প্রতি ঢেলে দিল। বছর দুয়েক পর সাইরা আগমনের সংবাদ পাই। সাইরা পেটে থাকতেই আমার সেজুতির সাথে পরিচয়। শহুরে, আধুনিকা, যেমন মেধাবী তেমন চৌকস। বাবার ব্যবসা দেখাশোনা করে। আমার অফিসের একটা প্রেজেন্টেশন দিতে গিয়ে ওর সাথে পরিচয়। সাইরা যখন পৃথিবীতে এলো তখন আমি সেজুতিতে ভীষণভাবে মগ্ন। ওর জন্য নিজের সন্তানদের ছেড়ে অন্য ঘর বাঁধতে দ্বিধা করিনি আমি।
তুহিন সাহেব, একটা কথা বলবো? হামিম সাহেব জিজ্ঞেস করেন। বলুন। হামিম সাহেবের সাথে শারমিনের সম্পর্ক আছে কিনা চিন্তা করছি, না হলে এ যুগে কে কার জন্য এভাবে করে? কি ভাবছেন? কিছু না, আপনি বলুন। শারমিনকে আমি বেশ কবছর ধরে চিনি, খুব মনোযোগ দিয়ে কাজ করেন, অনেক পরিশ্রমী। পাঁচ বছর আগে আমার স্ত্রী আর মেয়ে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, সেই থেকে একাই আছি। এইটুকু বলে ভদ্রলোক থামলেন। এত ইতিহাস বলার উদ্দেশ্যটা আন্দাজ করার চেষ্টা করছি। হামিম সাহেব আবার বলতে শুরু করলেন, একাকী জীবন আর টানতে পারছিলাম না। শারমিনকে আমি বিয়ের প্রস্তাব দিয়েছিলাম মাস ছয়েক আগে, কিন্তু ছেলে মেয়েদের কথা ভেবে উনি আমাকে রিজেক্ট করে দেন। আমি মেনেই নিয়েছিলাম, কিন্তু ওনার এই অবস্থায় দূরত্ব বজায় রাখতে পারিনি। তুহিন সাহেব, আমি ওনার আর ছেলেমেয়েদের পাশে থাকতে চাই বলে আমার হাত ধরলেন। আমিও অন্য হাত দিয়ে তার হাতের উপর আলতো চাপ দিলাম। বললাম, আপনি যা করছেন তা সত্যি ভাবা যায় না। দেখুন, শারমিনের এখন অনেক সেবা, অনেক যত্নের প্রয়োজন হবে। আমি জানি না বাচ্চারা কতটুকু পারবে। কলিগ হিসেবে আমারও কিছু সীমাবদ্ধতা আছে, আপনি তো বুঝেন। আজ হোক কাল হোক কেউ না কেউ প্রশ্ন করবে আমি কে, ওদের সাথে আমার কি সম্পর্ক।
আপনি কি করতে যাচ্ছেন? আমি পূর্ণ অধিকার নিয়ে শারমিনের পাশে থাকতে চাচ্ছি। হয়তো শারমিনের হাতে বেশি সময় নেই, কিন্তু আমি চাই ও জানুক কে ওর পাশে আছে, ওর হাতটা ধরে আছে। আপনার কাছে আমার অনুমতি চাওয়ার কিছু নেই, তবুও আপনি পরোক্ষভাবে তাদের পরিবারের অংশ, তাই আপনাকে জানালাম। সজীব আর সায়রারও মত আছে। আমি চোখ বন্ধ করে ফেললাম। শারমিনের মুখটা চোখের সামনে ভাসছে। বিয়ের সময়কার, যেদিন আমি বললাম আমি ওকে ডিভোর্স দিতে চাই, সেদিনকার, এখনকার। চোখ খুলে আমার সামনে বসা ভদ্রলোককে দেখলাম। প্রায় ফুরিয়ে যাওয়া মৃত্যুপথযাত্রী শারমিনের সঙ্গী হতে চাচ্ছেন তিনি, অথচ চোখে মুখে কি উৎসাহ! আমার বিস্ময় বাঁধ মানছে না। এমনও ভালোবাসা হয়, এভাবেও পাশে থাকা যায়। সজীব আর সায়রা অদূরেই বসে আছে। আর চোখে ওদের দিকে তাকালাম। সত্যি ওদের একটি শক্ত সাপোর্ট দরকার, যেটা আমি কখনোই হতে পারব না। আমি হামিম সাহেবের সাথে হাত মিলাই, বলি, আপনি দারুণ মানুষ হামিম সাহেব, ভালো থাকবেন আপনি, অনেক ভালো থাকবেন। তাকে বলা হয় না, তার সামনে নিজেকে অনেক ছোট লাগছে আমার। এখানে বসেও আমি হিসাব করছিলাম শারমিনের চিকিৎসায় কত টাকা দিয়ে আমি দায়ে সারতে পারব। নিজের ক্ষুদ্রতা নিয়ে শারমিনের সাথে আর দেখা করা হয় না। তার জীবনের এই অন্ধকার সময়েও আলো দেখানোর মানুষ এসে গেছে। আমি যা পারিনি তা অন্য কেউ করছে তার জন্য। যতদিন বাঁচুক সে, ভালোবাসায় বাঁচুক।
প্রিয় বন্ধুরা, গল্পটা তোমাদের কেমন লাগল? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ভালো থেকো সবাই, ধন্যবাদ।